Madhyamik 2025 পরীক্ষা শুরু হতে চলেছে আগামী 10ই ফেব্রুয়ারি থেকে। তো পরীক্ষা শুরুর আগে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই। এবছর থেকে পরীক্ষার হলে গার্ডের সংখ্যা বাড়তে চলেছে, অর্থাৎ আগামী দিনগুলোতে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, অতীতে আমরা যে জিনিসগুলো দেখে এসেছি যে একটা পরীক্ষা কেন্দ্রে ন্যূনতম 1 থেকে 2 জন রানিং গার্ড এবং 1 থেকে 2 জন স্টেবল গার্ড থাকতো। অর্থাৎ রানিং গার্ড প্রত্যেকটা বিল্ডিং ঘুরে ফিরে গার্ড দিত এবং দুইজন করে বা একজন করে মেন গার্ড পরীক্ষার হলে, অর্থাৎ যে রুমে পরীক্ষা চলছে সেই রুমে থাকতো। কিন্তু 2024-এর ঘটনা পরিস্থিতির সম্মুখীন হয়ে বোর্ড সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে 2025 থেকে নতুন নির্দেশিকা জারি করেছে বোর্ড সভাপতি এবং বোর্ডের আধিকারিকেরা। এবছর থেকে প্রত্যেকটা রুমে পরীক্ষার্থীদের জন্য গার্ডের সংখ্যা বাড়ানো হয়েছে। যে রুমগুলোতে 50 জনের অধিক পরীক্ষার্থী থাকবে সেই রুমগুলোতে ন্যূনতম 4 জন গার্ড থাকবে। আর যেখানে 60 বা 70-এর অধিক পরীক্ষার্থী পরীক্ষা দেবে সেই সমস্ত বড় রুম বা হল রুমগুলোতে ন্যূনতম 6 থেকে 7 জন গার্ড দেওয়া হবে। অর্থাৎ রানিং গার্ড মিলিয়ে সেখানে 9 জনের মতন গার্ড পড়ে যাচ্ছে। তাই এটা বলাই বাহুল্য যে এবছরের পরীক্ষা অনেকটা কড়াকড়ি হতে চলেছে। তবে তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমরা যারা ভালোভাবে প্রিপারেশান কমপ্লিট করেছো তোমাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, পরীক্ষার গার্ড যতই কড়াকড়ি হোক না কেন নিজের প্রিপারেশানটাকে রেডি রাখলেই উত্তরপত্রে ফোকাস করবে, পরীক্ষা অতি অবশ্যই ভালো হবে। গার্ড কেমনভাবে দেওয়া হবে, কড়াকড়ি কতটা হবে, এ বিষয়ে নেক্সট আপডেট নেক্সট ভিডিও আসবে চ্যানেলে। অতি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটিকে সিলেক্ট করে রাখার অনুরোধ রইল নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য।